বাসার সামনে এসে গাড়ি থেকে নেমে জানালার সামনে একটু ঝুঁকে কৃতজ্ঞতা স্বরূপ অনুরূপকে বলল, ধন্যবাদ, ডাক্তার। উত্তরে অনুরূপ হেসে বলল, এবার বাসায় গিয়ে রেস্ট নিন। আপনিও বাই। বাই, মিলাত। অনুরূপ চলে যাওয়ার পর মিলাত ঘরে ঢুকল আর তখনই নীরু ফোন করল। মিলাত রিসিভ করতেই বলল, মামা, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ, এখন ভালো। মাকে ফোন দিলাম একটু আগে, ধরল না। ব্যাগে থাকায় হয়তো আওয়াজ শুনতে পায়নি। আর ফুপু আম্মুর সাথেই আছে, চিন্তা করিস না। আচ্ছা শোনো, তোমাকে একটা কথা বলবো। বল। তোমার সাতকানিয়ায় কোনো বন্ধু আছে? মিলাতের ততক্ষণাৎ রেভানের কথা মনে পড়ল না, তাই সে না ভেবেই বলে দিল, না তো। ও আচ্ছা, কেন বলতো? না এমনি। কি লুকাচ্ছিস? নীরু ভাবল মামা অসুস্থ, তার উপর সকালের ঘটনাটা বললে আপু আরও চিন্তা করবে, তাই নীরু ব্যাপারটা এড়িয়ে গেল। আরও দু চারটে কথা বলে ফোন রেখে দেওয়ার পর নীরু ভাবল লোকটাকে যে মিলাতকে নিজের বন্ধু বলে পরিচয় দিল, কোনো খারাপ লোক নয় তো। কাল অনেক ঘোরাঘুরি হয়েছে, তাই আজ বিশ্রাম নিচ্ছিল সাইফুল আর চৈতি। তবে চৈতি দুপুর হতেই উঠে গেছে, কিছু কেনাকাটা করা লাগবে। আজ রাতের বাসেই ওরা কক্সবাজার যাবে। চৈতি নিজেই তৈরি হল, সাইফুলকে ডাকার প্রয়োজন মনে করল না। শপিংয়ে বেরিয়ে প্রথমে কিছু সুতি টপস, একটা সানগ্লাস নিল, তারপর আরেকটু ঘুরে মেকআপ আইটেম কিনে মল থেকে বেরিয়ে কিছু দূর এগিয়ে রিকশা নিল। কিছুটা যাওয়ার পরই দেখল রাস্তার মধ্যে একটা মেয়ে ছেঁড়া জুতা হাতে দাঁড়িয়ে আছে, কিন্তু খালি রিকশা পাচ্ছে না। চৈতি তৎক্ষণাৎ রিকশা থামিয়ে রিকশা থেকে নেমে গিয়ে মেয়েটার সামনে বলল, তুমি রেভান ভাইয়ার বোন না? নাইমা কিছুটা অবাকের স্বরে বলল, হ্যাঁ, কিন্তু আপনি কে? আমি তোমার ভাইয়ার ইউনিভার্সিটির জুনিয়র। আমাকে চেনেন কিভাবে? কি বলো, তোমাকে চিনব না? রেভান ভাইয়ার আইডিতে দেখেছি। ও আচ্ছা, হ্যাঁ চলো আমার সাথে রিকশায় আসো, এখানে দাঁড়িয়ে থাকলে পাবে না এখন রিকশা, ওদিক থেকে ফিল আপ হয়ে আসে। নাইমারও আর মন চাচ্ছিল না এখানে দাঁড়িয়ে থাকতে, তাই ও চৈতির সাথে রিকশায় উঠে গেল। বেশ খানিকটা দূরেই বাস স্টেশন। একেবারে বাস স্টেশনে পৌঁছে দুজনেই নেমে পড়ল। নাইমা ভাড়া দিতে চাইলেও চৈতি দিতে দিল না একদমই। এরপর নাইমা বিদায় জানানোর জন্য বলল, ধন্যবাদ আপু। It's okay. কোথায় যাবে তুমি? সাতকানিয়া। ও আচ্ছা, আমিও যাব।
আমিও ওখানেই থাকি। তাহলে তো ভালোই, চলুন একসাথে যাই। নাইমা আর চৈতি একই সাথে বাসে উঠল। যদিও চৈতি সদরেই থাকে, তবুও রেভানদের বাড়ি যাওয়ার লোভ সামলাতে পারল না। প্রথমে ওর বাড়ির লোকদেরকে আয়ত্তে আনতে পারলেই কাজ অর্ধেক শেষ। বাসে যেতে যেতে অনেক কথা হলো দুজনের। ইতিমধ্যেই অনেকটা ফ্রি হয়ে গেল নাইমা চৈতির সাথে। সাতকানিয়া পৌঁছে নাইমার সাথে ওদের বাসার সামনে আসতেই চৈতি ভান ধরে বলল, আচ্ছা নাইমা, আসি তাহলে। না আপু, বাসায় আসুন। আরে না, আরেকদিন, আরেকদিন আবার আসবেন। আজকেরটা আজকে আসেন। নাইমা নাছোড়বান্দা। চৈতি মনে মনে হাসল, বলল, আরে নন্দিনী, আস্তে আস্তে পার্মানেন্টলি তোমাদের বাড়ি আসার ব্যবস্থা করছি, দাঁড়াও। তবে উপর দিয়ে নিপাট ভালো মানুষের মতো মুখ করে ভেতরে ঢুকল। নাইমা সালেহা বেগমকে ডাকল। তিনি আসতেই বলল, মা, এই আপুটা ভাইয়ার ইউনিভার্সিটির জুনিয়র। আজ আমার জুতা ছিঁড়ে যাওয়ার পর যখন খালি পায়ে রাস্তায় দাঁড়িয়েছিলাম রিকশার জন্য, তখন উনি আমাকে হেল্প করেন। ওনার বাসাও এদিকেই, তাই বাড়ি নিয়ে এলাম। সালেহা বেগম চৈতির কাছে গিয়ে বললেন, আসো মা, বসো, চা নিয়ে আসি আমি। আরে আন্টি, ব্যস্ত হয় না, আমি চলে যাব এখনই। না, তুমি বসো, আমি আসছি। সালেহা বেগম চলে গেলেন চা বানাতে। চৈতি বসল, ওর সামনে নাইমাও বসল। কথার ছলেই নাইমা বলল, আজ রাতে ঢাকা যাচ্ছি আমরা। কেন? আমার কাজিনের বিয়ে। তবে ভাইয়া যাবে না? চৈতি যেন একটু শান্তি পেল। বলল, যাবে না কেন? ভাইয়ার অফিস আছে, শুধু বিয়ের দিন যাবে, আবার চলে আসবে। ও আচ্ছা। এর মধ্যেই সালেহা বেগম চা নিয়ে হাজির হলেন। চা শেষ হতে হতেই তিনজন আড্ডা দিল। বেশ খানিকক্ষণ রেভানের মা বোনের সাথে কাটিয়ে চৈতি বেরিয়ে এল। এবার আবার সদরের উদ্দেশ্যে রওনা হল। মনে শান্তি লাগছে এখন। বিকেলে ঘুম থেকে ওঠার পরই মিলাতে ফোন বাজল। ও ভাবল হয়তো মা ফোন দিয়েছে। তড়িঘড়ি করে ফোন হাতে নিতেই দেখল রেভান। একটু বিরক্তি নিয়েই রিসিভ করে বলল, হ্যালো। হ্যালো মিলাত, তোমার বাবা কেমন আছে? আলহামদুলিল্লাহ। তবে আপনি জানলেন কিভাবে? যেভাবেই জানি তার আগে উত্তর দাও, চট্টগ্রাম ফিরবে কবে? ফিরব না, আমি তো ওখানে বেড়াতে গিয়েছিলাম, এখন এখানেই থাকব। তোমার বেড়ানো শেষ? না, আবার গেলে বাকিটা। আচ্ছা, ফ্রি আছো, কিছুক্ষণ কথা বলা যাবে? না, আসলে হাসপাতালে যেতে হবে, দেরি হয়ে গেছে, রাতে কথা বলি। আচ্ছা। ফোন রেখে মিলাত তাড়াতাড়ি রেডি হয়ে হাসপাতালে ছুটল।
বাসে বসেই নিজের আইডি থেকে মিলাত আর সাইফুলের তালাকনামার একটা ছবি আর ওদের যুগলবন্দি ছবি একটা রেভানকে পাঠালো চৈতি। তারপর নিচে লিখল, দেখুন প্রমাণ, আমি সত্যি বলেছি। রাতে রেভান মেসেজ চেক করার পর দেখল স্প্যামে চৈতির মেসেজ। ওপর থেকে ইন্টারেস্টিং লাগার কারণে চ্যাটে ঢুকতেই দেখল একটা ছবি আর একটা টেক্সট। ছবিটায় মিলাতের চেহারা স্পষ্ট, তবে পাশের ছেলেটার মুখে স্টিকার। খুবই ক্লোজ ছবি আর সাথে একটা ডিভোর্সের কাগজও জুড়ে দেওয়া, তাতেও মিলাতের স্বাক্ষরও নাম আছে। তবে এখানেও ছেলেটার নাম মুছে দেওয়া হয়েছে। এসব দেখার পর বুকের ভেতর কেমন একটা করে উঠল রেভানের। নিজের ভাগ্যের ওপর রাগ হল। কেন বারবার এমন ভুল কাউকেই ভালোবেসে কষ্ট পেতে হবে? জীবনে সঠিক মানুষ কবে আসবে নাকি আসবেই না? তবুও একবার মিলাতের সাথে কথা বলতে চাইল রেভান। ঘড়িতে চেয়ে দেখল রাত ৯:২৪। ফোনে মিলাতের নাম্বার ডায়াল করল, কিন্তু রিসিভ হল না। বেশ কয়েকবার ডায়াল করার পরও রিসিভ হল না। মেজাজ খারাপ হল রেভানের। ফোনটা বিছানায় ছুঁড়ে ফেলে আরামকে দাঁড়ায় চোখ বন্ধ করে বসে রইল। এর মিনিট পাঁচেক পরই সালেহা বেগম একদম তৈরি হয়ে এসে বললেন, বের হচ্ছি আমরা, তুই বিয়েতে চলে আসিস, নয়তো তোর খালা মন খারাপ করবে। আসব, সাবধানে যাও। সালেহা বেগম, নাইমা, রেভানের বড় ভাবি আর বাবা বেরিয়ে পড়ল। বাড়িতে কেবল ও আর বড় ভাই আছে। বড় ভাই ছুটি পায়নি, তাই যেতে পারছে না। ছুটি পেলে দুই ভাই একসাথেই যাবে। সালেহা বেগম যাবার পরপরই রেভানের ফোন এলো। দ্রুত ফোনের কাছে এসে দেখল মিলাতের কল। মুহূর্তের জন্য ভালো লাগা কাজ করলেও মনে পড়ে গেল চৈতির পাঠানো ছবির কথা। ফোন রিসিভ করেই কর্কশ স্বরে বলে উঠল, কোথায় ছিলে, কল রিসিভ করনি কেন? বাবাকে খাওয়াচ্ছিলাম। মিথ্যা বলো না, প্রথম থেকে তুমি নিজের সম্পর্কে কিচ্ছু বলনি আমাকে। মিলাত অবাক হল। ছেলেটা এমন করছে কেন? আর ও কি বলবে নিজের সম্পর্কে? মিথ্যাটাই বা কোনটা বলেছে কিছুই বুঝতে পারল না মিলাত। ও কিছুটা দ্বিধান্বিত স্বরে বলল, কি বলছেন এসব আপনি? আমি কিছু বুঝতে পারছি না। তুমি বিবাহিত এবং ডিভোর্সি? মিলাতের খানিকটা শক লাগল। এই কথাগুলো এই ছেলেটা জানল কিভাবে? জানাতে সমস্যা নেই, বরঞ্চ মিলাত নিজেই এসব বলতো ওকে। তবে পরিস্থিতিটাই এমন গোলমেলে হয়ে গেল যে দ্রুত চট্টগ্রাম ছাড়তে হল। তবে প্রশ্ন হল, ও যদি না বলে তাহলে বলার মতো কাউকেই তো নজর আসছে না। মিলাত অনেক ভেবেও পেল না কিছু।
ভাবনার ঘোর কাটে রেভানের কর্কশ স্বরে, কি হল বলো? হ্যাঁ, এটা সত্যি। আর এই জন্যই তুমি সুইসাইড করতে গিয়েছিলে। হ্যাঁ। মিলাতের বলতে ভীষণ কষ্ট হল, তবুও নিজেকে সামল নিল। এরপর আর কথা হল না। ফোন খট করে কেটে দিল রেভান। কেমন একটা যেন লাগছে। দ্বিতীয়বার মন ভাঙার কষ্ট প্রথমবারের চেয়েও তীব্র হচ্ছে। কারণ প্রথমবার মন ভাঙার পরও মনে আশা ছিল হয়তো পরের বার ভালো কেউ আসবে, কিন্তু দ্বিতীয়বার ভাঙার পর আর কোনো আশা থাকে না। কেবিনের বাইরের খালি চেয়ারগুলোর একটাতে বসে মাথা নিচু করে কাঁদছিল মিলাত। যেই অতীত মুছে ফেলতে চাইছে সেটা বারবারই কেন সামনে আসছে, কেন সেই অতীত ধরে মানুষ খোঁচা দিচ্ছে? এমন নিঃসঙ্গ কান্নার মাঝেও মিলাত বুঝতে পারল পাশে কারো উপস্থিতি। বাম হাতের উল্টোপিঠ দিয়ে চোখ মুছতে মুছতে পাশে তাকাতেই দেখল অনুরূপ বসে আছে। মিলাত অবাক হয়ে প্রশ্ন করল, ডাক্তার আপনি, আপনার না ডিউটি শেষ? হ্যাঁ, কিন্তু মনে হল একবার এসে দেখে যেতে সব ঠিক আছে কিনা। যাই হোক, আপনি কাঁদছিলেন কেন? এমনি। অনুরূপ হাসল, বলল, ঠিক আছে, বলতে হবে না। এবার চোখ মুছুন। আঙ্কেল ঘুমিয়েছে? হ্যাঁ। রাতের ঔষধগুলো ঠিকমতো দিয়েছে তো? হ্যাঁ। বেশ, আপনি তো আজ এখানেই থাকবেন, তাই না? হ্যাঁ, সকালে মা আর ফুপু আসবে। আচ্ছা, চা খাবেন? মিলাত এবার একটু স্বাভাবিক হল। মাথা নেড়ে সায় জানাল। অনুরূপ উঠে দাঁড়িয়ে বলল, চলুন। মিলাত অনুরূপের সাথেই বের হল। ওরা হাসপাতাল থেকে একটু হাঁটার পথের দূরত্বে একটা টং দোকানের সামনে গেল। এখন কাস্টমার নেই, দোকানি দোকান বন্ধ করে দিবে। অনুরূপ গিয়ে বলল, মামা, দুটো লেবু চা দাও তো। অর্ডার দিয়ে এসে অনুরূপ মিলাতের পাশে এসে দাঁড়াল। মিলাতই প্রথমে প্রশ্ন করল, আবার চট্টগ্রাম কবে যাবেন? সামনে ঈদের ছুটিতে। ও আচ্ছা, আমার তো ঘোরাও হল না ঠিকভাবে। সমস্যা নেই, চট্টগ্রাম এত বড় যে আমিও এখন শেষ করতে পারিনি ঘুরে। মাঝে মধ্যে গিয়ে ঘুরে আসবেন। যত বেশি প্রকৃতির সাথে কাটাবেন তত বেশি মন ভালো থাকবে। হ্যাঁ, এবার কয়েকটা জায়গায় গিয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিল। বাহ, শুনে ভালো লাগল। কথা বলতে বলতেই দোকানি ডাক দিল। অনুরূপ চা নিয়ে এলো। দুজনে চা খেতে খেতে আরও কিছুটা সময় আড্ডা দিল। এরপর মিলাতকে হাসপাতালের সামনে পৌঁছে দিয়ে অনুরূপ নিজের ট্রাউজারের পকেট থেকে একটা চাবি বের করে এগিয়ে দিয়ে বলল, এটা আমার চেম্বারের চাবি, রাতে ওখানেই ঘুমাইয়েন।
এটা বলেই অনুরূপ নিজের গাড়ির দিকে এগোল। মিলাত চাবিটা হাতে এখনো অবাক হয়ে তাকিয়ে আছে। এটা কল্পনারও বাইরে ছিল। তবে মুহূর্তেই ভালো লাগার একটা রেশ ছড়িয়ে পড়ল। আসলে ঘরে বসে অনুরূপ এটাই চিন্তা করছিল, রাতে হাসপাতালে মেয়েটা কিভাবে থাকবে, কোথায় ঘুমাবে, এসব চিন্তা করেই আর বসে থাকতে পারল না সে। চৈতি হঠাৎই জেদ ধরেছে ঢাকায় ফেরার। সব দুদিনও হয়নি ঘুরতে আসার, এর মধ্যেই ঢাকায় যেতে হবে। অন্যান্য কাপড়া আসলে যেতেই চায় না। সাইফুল অনেক চেষ্টা করল বুঝানোর, কিন্তু লাভ হল না। অবশেষে সিদ্ধান্ত হল তারা কাল সকালেই ঢাকায় রওনা হবে। ঢাকায় ফিরে প্রথমে সাইফুলকে ডিভোর্স দেওয়াই ওর মুখ্য কাজ। কারণ মিলাতের নামে আজ যা বলেছে রেভান সেটা বিশ্বাস করেছে, তাই তো রিপ্লাইয়ে লিখেছে thanks. অবশ্য তখন যদি খেয়াল করে সাইফুলও ছবি আর নামটা না লুকাতো তাহলে মিথ্যেটা ধরা পড়ে যেত। অনুরূপের চেম্বারটা বেশ গোছালো। সামনের অংশটুকুতে রোগী দেখে আর পেছনের দিকটায় নিজস্ব জায়গা। এখানে ছোট একটা ঘর, এর মধ্যে একজনের বিছানা, পড়ার টেবিল চেয়ার, একটা বই রাখার সরু কাঠের শেলফ, তাতে মেডিকেল সেক্টরের বইয়ে ভর্তি। এছাড়াও দুটো ইনডোর প্ল্যান্টও আছে। মিলাত চারপাশে চোখ বুলিয়ে মনে মনে বলল, বাহ, ডাক্তার সাহেব বেশ শৌখিন মানুষ। অনুরূপ বুঝতে পারছে না এই কাজগুলো সে কেন করছে, কেন একটা মেয়েকে নিয়ে সে এত চিন্তা করে। এই কেনর উত্তরও হয়তো ওর কাছে আছে, কিন্তু মানতে চাইছে না। তবে মেয়েটাকে নিয়ে ভাবতে ভালো লাগে, যেটা অস্বীকার করার কোনো উপায় নেই। সকালে মিলাতের ঘুম ভাঙে 7:15টায়। আড়মোড়া ভেঙে নিজের পোশাক ঠিক করে হাত ব্যাগ আর ফোন সহ অনুরূপের চেম্বার ছেড়ে বেরিয়ে আসতেই অনুরূপের সাথে দেখা। কেবিনের দিকেই আসছিল সে। ওকে দেখে মৃদু হেসে বলল, ঘুম হল? মিলাতও হাসি মুখে জবাব দিল, জি ডাক্তার। ধন্যবাদ আপনাকে। এই নিন আপনার চাবি। ধন্যবাদ। আচ্ছা, বাবাকে নিয়ে যেতে পারব কবে? আজই। আমি 8টায় রুটিন চেক আপ শেষে রিলিজ দিয়ে দেব। আচ্ছা, তাহলে আমি এখন বাবার কাছে যাই। ঠিক আছে, আপনি যান, আমি আধ ঘন্টা পর আসছি। মিলাত চলে গেল হারুন সাহেবের কেবিনে। এসেই দেখল মিনারা বেগম আর রুজিনা বেগম হারুন সাহেবকে খাওয়াচ্ছেন। ওকে দেখে মিনারা বেগম বলে উঠলেন, কি রে, কোথায় ছিলি? মিলাত একবার ভাবল অনুরূপের চেম্বারের ঘুমিয়েছে, এটা কি বলা ঠিক হবে নাকি অন্য কিছু বুঝবে। আশঙ্কার কথা চিন্তা করে মিলাত সত্যিটা বলল না। এগিয়ে আসতে আসতে বলল, কাছেই গিয়েছিলাম চা খেতে। রুজিনা বেগম ভাবিকে বললেন, ইস, সারা রাত জেগেছিল মেয়েটা, এই জন্যই ঘুম পাচ্ছিল বলে চা খেতে গেছে। মিনারা বেগমও মাথা নাড়লেন, বললেন, তুই বাসায় যা, আমরা তোর বাবাকে নিয়ে আসছি, সমস্যা নেই, আর কিছুক্ষণই তো, বাবাকে একটু পরই রিলিজ দেবে। এবার হারুন সাহেব মুখ খুললেন, বললেন, হ্যাঁ, তোর মায়ের কথা শোন, বাড়ি যা, আমি ঠিক আছি। বাবা মা ফুপুর জোড়াজোড়িতে মিলাত আর থাকতে পারল না। বেরিয়ে যাবার সময় শুনতে পেল দুটো নার্স ওর পেছনে নিচু গলায় কথা বলছে ওর ব্যাপারেই। একজন বলছে, দেখেছ তমা, এই মেয়েটা গতকাল রাতে অনুরূপ স্যারের চেম্বারে ঘুমিয়েছিল। কি বলো, সত্যি? তার বলতে আমি নিজের চোখে দেখেছি ওকে ঢুকতে। ও চাবি পেল কোথায়? কোথায় আবার স্যার দিয়েছে হয়তো। আশ্চর্য, জীবনেও তো স্যার নিজের চেম্বারের চাবি কাউকে দিতে দেখিনি। আমার মনে হয় ওদের ভেতর কিছু চলছে। কি চলছে? বোকা নাকি তুমি? ওরা বিয়ে টিয়ে করেছে হয়তো। স্যার তো কিছু বলল না, পরে বলবে হয়তো। শোনো, এগুলো কাউকে বলো না। আচ্ছা। মিলাতের বিরক্ত লাগল। এসব মহিলারা এমন নিম্ন চিন্তাধারার কেন? ও আর এসব শুনল না, সোজা বাসায় চলো গেল। এদিকে পুরো হাসপাতালে নার্সদের মধ্যে রটে গেছে ডাক্তার অনুরূপ বিয়ে করেছে এবং তার দুটি পুত্র সন্তানও রয়েছে। এসব কথা অনুরূপের কানেও এসেছে। রাগের বদলে অনুরূপ যেন মজাই পেল কথাগুলো শুনে। সাইফুল খেয়াল করছে ইদানিং চৈতির ব্যবহার অন্যরকম, আগের মতো মাখো মাখো ভাবটা নেই, কেমন যেন এড়িয়ে চলে। সারাক্ষণ নিজের মনে কি যেন ভেবে ভেবে হাসে, আবার ও সামনে গেলে মুখটা বেজার করে রাখে। কি হয়েছে জিজ্ঞেস করলেও ঠিকঠাক উত্তর পাওয়া যায় না। আজ ঢাকায় ফিরে খোলাখুলি আলোচনা করার কথা ভাবছে সাইফুল। চৈতির কি হয়েছে এটা জানতে হবে। রেভানের কোনো কাজেই মন বসছে না, কেমন যেন ছন্ন ছাড়া দিন কাটছে আজ। নিজের ওপরই নিজে বেজায় বিরক্ত হল সে। প্রত্যেকবারই মানুষ চিনতে কি করে ভুল হয়, আবার এদিকে বেনামি কেউ ওকে আজ একটা ফুলের তোড়া আর দামি ঘড়ি পাঠিয়েছে। কোনো নাম ঠিকানা ফোন নাম্বার কিছু নেই। কি হচ্ছে এসব? হঠাৎই রেভানের মনে হল যদি কখনো আবার মিলাতের সামনে দাঁড়ায় তখন কিভাবে কথা শুরু করবে, নাকি না চেনার ভান করে চলো আসবে। ভাইকে বাসায় দিয়ে রুজিনা বেগম চলে গেলেন চট্টগ্রাম। নীরুর পরীক্ষা পিছিয়েছে। বেচারি পরীক্ষা শেষ হওয়া ছাড়া আসতেও পারবে না, আবার বাসায় একাও, তাই রুজিনা বেগম চলে গেলেন। দুপুরে ঘুম থেকে উঠে গোসল সেরে বাবা মায়ের সাথে খেতে বসল মিলাত। খেতে খেতেই হারুন সাহেব বললেন, মাস্টার্সে ভর্তি হয়ে যা। হ্যাঁ, যাব কাল পরশু। তোমার অফিসে কি কোনো পোস্ট খালি হবে? পাশাপাশি চাকরিও দরকার একটা। তোর চাকরি করতে হবে না, তুই পড়।
মাস্টার্স করে স্কলারশিপের আবেদন কর, বাইরে গিয়ে ডাবল মাস্টার্স করে সেখানেই সেটেলড হয়ে যা। মিলাত কিছু বলার আগেই মিনারা বেগম ধমকে উঠে বললেন, কি বলো এসব, মেয়েকে কি সারা জীবন নিজের কাছেই রাখবা? ওর বয়সই বা হলো কত? তুমি চুপ করো, আমি মেয়ের ভালোই চাই। মিলাত দেখল অবস্থা বেগতিক, তাই সে পরিস্থিতি ঠান্ডা করার জন্য বলল, তোমরা চুপ না করলে কিন্তু আমি বাসা ছেড়ে দেব। এই তো ঠান্ডা। চুপচাপ তিনজনে খাওয়া শেষ করল। খাওয়া শেষ করে এসেই মিলাত দেখল ওর ফোনে একটা মিসড কল উঠে আছে, ডাক্তারের মিসড কল। মিলাত ব্যাক করল, কিন্তু ধরল না মানুষটা। দুপুরের খাবারের পর নিজের বিছানায় একটু শুতেই মিলাতের গায়ের ঘ্রাণটা নাকে এলো। এতেই যেন ভীষণ ভালো লাগা কাজ করল ওর। মিলাতের গায়ের ঘ্রাণে এমন এক আরামদায়ক অনুভূতি তৈরি হল অনুরূপের মনে, যেন সমস্ত ক্লান্তি মুহূর্তেই দূরে সরে গেল। খাবারের পরের সেই অলস দুপুরে নিজের বিছানায় শুয়ে অনুরূপ যেন ঘ্রাণের ভেতর দিয়ে মিলাতের অস্তিত্বকে আরও গভীরভাবে অনুভব করতে পারল। অনুরূপের মনে হল পৃথিবীর সমস্ত সুন্দর মুহূর্ত যেন এই ছোট্ট ঘ্রাণেই বন্দী। তবে মুহূর্তটা স্থায়ী হল না বেশিক্ষণ। একজন নার্স দ্রুত এসে খবর দিলেন, ইমার্জেন্সি রোগী এসেছে, একটা মেয়ে অ্যাক্সিডেন্ট করেছে। মেয়েটার নাম নাইমা জাহান। দ্রুত নামতে গিয়ে শাড়ি পায়ে পেঁচিয়ে অসাবধানতায় সিঁড়ি থেকে পড়ে কপাল কেটে গেছে নাইমার। ৬টা সেলাই লেগেছে। ওর সাথে ওর মা বাবা এসেছে। তারা অনুরূপকে দেখে কিছুটা বিব্রত হলেন। প্রয়োজনের অতিরিক্ত কথা বললেন না। অনুরূপও যেন হাঁপ ছেড়ে বাঁচল। প্রেসক্রিপশন দিয়ে ওকে রিলিজ দিয়ে দেওয়া হল। হাসপাতালের বাইরে এসে হঠাৎই নাইমা বাবা মাকে বলল, তোমরা যাও, আমি আসছি। কোথায় যাবি? সালেহা বেগম প্রশ্ন করলেন। ওয়াশরুমে। ও আচ্ছা, যা। নাইমা আর দাঁড়াল না। দ্রুত হাসপাতালের ভেতরে ঢুকে অনুরূপের কেবিনের দিকে এগোল। চেক আপ শেষ করে অনুরূপ আসছিল বিপরীত দিক থেকে। ওকে দেখে নাইমা পথরোধ করে দাঁড়াল। ভূমিকা ছাড়াই ঝাঁঝালো গলায় প্রশ্ন করল, আমাকে রিজেক্ট করলেন কেন? আমি কি দেখতে খারাপ? অনুরূপ কিছুটা বিব্রতবোধ করল এমন প্রশ্নে। তবুও শান্ত গলায় বলল, দেখুন মিস, আপনি দেখতে খারাপ নন, যথেষ্ট সুন্দরী। তবে আমি তো সুন্দরী খুঁজিনি। কি খুঁজছেন তাহলে? মায়াবতী পেয়েছেন? এক মুহূর্তের জন্য মিলাতের চেহারাটা ভেসে উঠল অনুরূপের চোখের সামনে। অনুরূপ কিছু বলল না, হাসল কেবল। নাইমার আর বোঝার বাকি রইল না। নিশ্চুপে সরে এলো অনুরূপের সামনে থেকে। হাসপাতাল থেকে বের হতে হতে চোখের পানি মুছল। তারপর বাবা মায়ের সাথে ফিরে গেল বিয়ে বাড়িতে।
বেলা 3:30টায় চেম্বার থেকে বের হয়ে ফোন চেক করতেই অনুরূপ দেখতে পেল মিলাতের দুটো মিসড কল। তড়িঘড়ি করে কল ব্যাক করল সে। মিলাত তখন নিজের বারান্দার দোলনায় বসে দোল খাচ্ছিল আর আকাশ দেখছিল। ফোনের শব্দ পেয়ে ঘরে এসে বিছানার ওপর রাখা ফোনটার দিকে চাইতেই দেখল অনুরূপের কল। দ্রুত রিসিভ করতেই ওপাশ থেকে অনুরূপের গলা পাওয়া গেল। সে কৈফিয়তের ভঙ্গিতে বলল, সরি স্যারি, আসলে হঠাৎ একটা ইমার্জেন্সি পড়ে গিয়েছিল। It's okay. বাসায় যাচ্ছেন? হ্যাঁ। আপনি কি করছেন? কিছু না, বোরিং লাগছে। উপন্যাসের বইগুলো সব পড়া শেষ, নতুন বই কেনা লাগবে। থ্রিলার বই পছন্দ করেন? হ্যাঁ, থ্রিলারই ভালো লাগে বেশি। ঠিক আছে, আমি কল করলে 15 মিনিট বাদে একটু বাসার নিচে নামবেন। কেন? নামলেই দেখবেন। আচ্ছা। ফোন রাখার পর 15 মিনিটেই চলে এলো অনুরূপ। মিলাতকে ফোন করে নিচে নামতে বলল। মিলাত মাথায় একটা ওড়না পেঁচিয়ে নিচে নামল। অনুরূপ গাড়ি থেকে দুটো বই বের করে এগিয়ে দিয়ে বলল, নিন, এগুলো পড়ুন। গাড়িতে এই দুটোই ছিল। এগুলো পড়া শেষ হলে বলবেন, আরও এনে দিব। আমার লাইব্রেরিতে অসংখ্য বই আছে। মেডিকেলে ঢোকার আগে পড়েছি, এখন আর পড়া হয় না। মিলাত বইগুলো হাতে নিয়ে বেশ খুশি হল। প্রফুল্ল স্বরে বলল, অনেক ধন্যবাদ ডাক্তার। অনুরূপ স্বভাবসুলভ হাসল। মিলাত আবারও বলল, বাসায় আসুন না। না না, আজ না, অন্য একদিন। আসুন না প্লিজ। মিলাতের মুখের দিকে চেয়ে অনুরূপ না করতে পারল না। ও বাসায় আসতেই মিনারা বেগম আর হারুন সাহেব ওকে চিনতে পারল। তারা খুব খুশিও হলেন। এই ছেলেটা ভীষণ ভালো। মিলাতের আজ বেঁচে থাকার পেছনেও এই ছেলের হাত আছে। ছেলেটা সেদিন মিলাতকে না নামিয়ে আনলে কি হতো ভাবতেও ভয় লাগে। ওদের সাথে টুকটাক গল্প করে চলে গেল অনুরূপ। মিনারা বেগম বেশ কয়েকবার ভাত খেতে বললেও অনুরূপ খেল না। অন্য একদিনের আশ্বাস দিয়ে চলে গেল। সন্ধ্যায় অনুরূপ চা খেতে খেতে বলল, চৈতি একটু বসবে, কিছু কথা ছিল। বলো। চৈতি বসল। তোমার কি হয়েছে? কি আবার হবে? এই যে কেমন চুপ হয়ে আছো, আমাকে এড়িয়ে যাচ্ছ, কাছে আসতে দিচ্ছ না। কি হলো তোমার? কিছু না। বলো প্লিজ। না বললে বুঝো কিভাবে? আমি ডিভোর্স দিব তোমাকে। সাইফুল চমকে উঠল। বিস্মিত স্বরে বলল, কি বলছ? হ্যাঁ, আমার তোমাকে আর ভালো লাগে না। তুমি মিলাতের কাছে ফিরতে পারো।
মানে কি? মানে হলো আমি এখন অন্য একজনকে পছন্দ করি। কাকে? তোমার বন্ধুকে। কোন বন্ধু? রেভান। চৈতির কথা শুনে সাইফুলের মাথা ব্যথা করতে শুরু করল। সে অনেক চেষ্টা করল চৈতিকে বোঝাতে, কিন্তু চৈতি অনড়। গল্পের নাম বিকেলের প্রণয়। এটা ছিল গল্পের ষষ্ঠ পর্ব। গল্পের লেখিকার নাম আরশি আয়াত। সম্পূর্ণ গল্পটি আপনারা পেয়ে যাবেন ভয়েস বাই স্নেহ ইউটিউব চ্যানেলে।